আপনার কসম খাইলে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে একটা পাহাড়ের কসম খাইলেন এখন যদি আপনি পৃথিবীর মধ্যে পাহাড় দেখেন সবচেয়ে বড় পাহাড় এই পাহাড়ের নাম হলো হিমালয়ের পাহাড় আবার আপনাদের এই সাইডে পাহাড় আছে কিনা নাই আর একটু কোন আছে কিনা নাই আপনি যদি সুনামগঞ্জে যান পাহাড় আছে সাতকে যদি যান পাহাড় আছে আপনি যদি এইদিকে বিস্তাকান্দি যান পাহাড় আছে আপনাদের সিলেটে বহু জায়গায় পাহাড় আছে আবার আপনি সেই ছোট্ট গ্রাম যান খাগড়া ছুরি যান বান্দরবনে যান পাহাড় আছে আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের পাহাড়ের কসম খাইলেন না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় সেই হিমালয়ের পাহাড়ের কসম খাইলেন না আল্লাহ ভারতের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পাহাড়ের নাম হলো দার্জিলিং পাহাড় আল্লাহ দার্জিলিং পাহাড়ের কসম খাইলেন না বাংলাদেশের পাহাড়ের কসম খাইলেন না পাকিস্তানের পাহাড়ের কসম খাইলেন না আমার আল্লাহ কসম খাইলেন তুর সিনি দিন আল্লাহ তোর সাইনার কসম খাইলেন তোর পাহাড়ের কসম আল্লাহ কেন খাইলেন কেন আল্লাহ তোর সাইনার কসম খাইলেন তোর পাহাড়ের কসম খাওয়ার একটা উদ্দেশ্য আছে এই তোর সাইনা কেন আল্লাহ কসম খাইলেন কসম খাওয়ার কারণ হলো তোর সাইনা তোর পাহাড়ের মধ্যে আল্লাহ একজন নবী পাঠিয়েছিলেন এই নবীর নাম হলো হযরত মূসা আলাইহিস সালাতু সালাম হযরত মূসা আলাইহিস সালাতু সালাম তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথোপকথন করতেন আর একটা জরা গুন সুবহানাল্লাহ শুধু তাই না শুধু তাই না ওই তুর পাহাড়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা তাকে নবুয়তি দান করেছিলেন জন্য পাহাড়ের মধ্যে সবচেয়ে দামি পাহাড় হলো পাহাড় এরপরে আল্লাহ কসম খাইলেন ওয়াহাযাল বালাদিল আমি এখন নিরাপদ শহর কোন শহর সিলেটের শহর নিরাপদ শহর কি ঢাকা শহর ঢাকা ডাকা শহর নিরাপদ শহর সিলেটের শহর নিরাপদ শহর আমার আল্লাহ যে কসম খাইলেন নিরাপদ শহরের কসম খাইলেন এই নিরাপদ শহর দ্বারা আমার আল্লাহ কি বোঝাইতে চাইলেন নিরাপদ শহর দ্বারা মুফাসসির کرام বলেন নিরাপদ শহর দ্বারা পৃথিবীর মধ্যে একটা শহর সেই শহরের নাম হলো মক্কা শহর আর একটু শুনুন এখন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন মক্কা শহরের কসম খাইলেন এখন আসেন মক্কা শহর বড় দামি শহর এই শহরটা দামি হওয়ার কারণ কি এই শহরটা দামি হওয়ার কারণ আছে না إن القرآن الكريم قلت أول بيت عزي للناس للذي بمكة مباركا وهدى للعالمين

মক্কা শহর দামি হওয়ার এক নাম্বার কারণ আল্লাহ পৃথিবী বানাইলেন সেই দিনে সেই দিনে পৃথিবী বানানোর পরে আল্লাহ পৃথিবীতে একটা ঘর বানাইলেন পৃথিবীর মধ্যে আল্লাহ একটা ঘর বানাইলেন এই ঘরের নাম হলো খানায় কাবা এই ঘরের নাম হলো বাইতুল্লাহ ঘরের নাম কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর এই ঘরের নাম হলো খানায় কাবা এই ঘরের নাম হলো বাইতুল্লাহ সুবহানাল্লাহ কোন

মালাকুল মুফাজিল এক শোয়ে তার সামনে এসে যায় শের বাইতুল্লাহ জিয়ারত করতে পারে না জেরা কন্ঠ ঠিক কিনা আমার বাইরে হয় আসো যাদের উপরে বাইতুল্লাহ জিয়ারত করা ফরজ হয়েছে যারা উপরে বাইতুল্লাহ ওয়াজিব হয়েছে অবশ্যই অবশ্যই সবকিছু বাদ দিয়ে বাইতুলল আগে জিয়ারত করতে হবে জেরা কন্ঠ কি না এখন হারাম মাল নিয়ে যদি বাইতুল্লাহ জিয়ারত করেন তাহলে এই বাইতুল্লাহ জিয়ারত করলে আল্লাহর কাছে হজ কবুল হবে নি হবে না হারাম মাল কি এক নম্বরের সুগের মাল দুই নম্বরে কুশের মাল বিভিন্ন মাল বিভিন্ন ভাবে মানুষ হারাম মাল উপার্জন করে হারাম মান নিয়ে যদি মানুষ বাইতুল্লাহ ziyaret করতে যায় আর সেই জায়গার মধ্যে যদি গয়া কলবাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইনাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা। আল্লাহ লাব্বাইকে জবাব দিবনি। হারাম মান নিয়ে বাইতুল্লাহ ziyaret করতে যায় আল্লাহ লাব্বাইক বলে এই লাব্বাইক বললে হজ কবুল হবে না। হালাল টাকা নিয়ে বাইতুল্লাহ জিয়ারত করতে হবে আর বাইতুল্লাহ জিয়ারত করতে যখন গিয়ে লাভবাই বলবে হালাল টাকা নিয়ে ওই লাভবাই ডাকে আল্লাহ সারা দিবে তাহলে মক্কা শহর কামি হওয়ার এক নাম্বার কারণ হলো খানায়ে কাবা দুই নাম্বার কারণ কি দুই নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠাইছেন যত রাসূল পাঠাইছেন সমস্ত নবীদের সেরা নবী আমার আপনার নবী সমস্ত রাসূলদের সেরা রাসূল আমার আপনার রাসূল সুবহানাল্লাহ কোন সমস্ত নবীদের সেরা নবী আমার নবী সমস্ত রসুলদের সেরা রসুল আমার রসুল আল্লাহ তারা মক্কা শহরে পাঠাইলেন সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ রসুল কাল্লা মক্কা শহরে পাঠাইছেন এই জন্য মক্কা শহর দামি মক্কা শহর নিরাপদ শহর কয়টা কারণ পাইলাম পাইলাম মক্কা শহর দামি হওয়ার কারণ পাইলাম দুইটা কিন্তু কারণ বলবো তিনটা তিন নাম্বার কারণ আজকের এই মাফি

তাহলে মক্কা শহর দামি হওয়ার এক নম্বর কারণ পাইলাম কি খানায় কাবা দুই নম্বর কারণ পাইলাম কি আমার রসুল তিন নম্বর কারণ পাইলাম কি মহাগ্রন্থ আল কোরআন এখন এই কোরআন যেই জায়গায় থাকে সেই জায়গা দামি হয় কোরআন নাজিল হয়েছে মক্কায় মক্কা দামি কোরআন আমার রসুল চলে গেছে মদিনাই মদিনা দামি না বানাল্লাহ কর এখন কোরআন আছে আপনাদের এই মাদ্রাসার সামনে এই জায়গার মধ্যে যারা আসবে এই জায়গার মধ্যে যারা বসবে এরাও দামি যারা কোন ঠিক কিনা এখানে যারা বসেছে সকলেই দামি এরা কেমন দামি এরা কেমন দামি আল্লাহ রাসূল বলেন মজলিসে বকিন খায়রুম মিন ইবাদাত সিত্তিনা সারা চর্চার একটি মজলিস 60 বছর নফল ইবাদত করার চাইতে উত্তম

আল্লাহ বলে এই সৃষ্টি করেছি সমস্ত মাকলুকের মধ্যে আমি আল্লাহ আত্মা বড় সুন্দর করে বানাইছি আল্লাহ কেন আমাদেরকে বানাইলেন কিভাবে আল্লাহ আমাদেরকে বানাইলেন আমাদের করণীয় কি আর আমরা আজকে করি কি

এই জায়গাটার মধ্যে একটু বয়ান করতাম আমি যখন বয়ানে খুশি তখন আগে বুঝি এলাকার মানুষ কি বয়ান চায় বুঝেন না বুঝেন না কি বয়ান চায় এটা তো বুঝতে হবে এই জন্য হাদিসটা আগে নিয়ে আসলাম আমি আগে বুঝাই কি মানুষ কি বয়ানটা চাচ্ছে এক নম্বরে মাজলুম ব্যক্তির চোখের পরে আল্লাহর দরবারে কবুল হয়ে যায় বুঝে থাকলে বলুন এই পিয়ানি বাজারে মাজলুম আছে কিনা নাই আর একটু জোরে কোন আছে কিনা নাই আমি যদি বলি কে বলেন তো দেখি কে

একটু বুঝা লই বয়ান যে কোনো আগে বুঝা লই হাত না মান নরমের হক কে নরম নরম নাই একজনও নাই মাটির নিচে গিয়ে শান্তি কে থাকতে চাই চায় না আর একটা জোরে শান্তি কে থাকতে চাই চায় না আমার ভাইরা আগেই প্রশ্নটা করার দরকার ছিল এই প্রশ্নটা আগেই করার দরকার ছিল বয়ান কি নরম সান না গরম সান আমার ভাইরা গরম বয়ান যদি করি তাহলে কিছু মানুষে একটু বেজারু বেজারু

আমার ভাইরা ভালো করে বুঝে নেবেন গত চার মাস আগেও আমাদের বাংলাদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত অত্যাচারিত ছিল কিন্তু আল্লাহর নবীর হাদিস নবীজি বলেন মুসলিমের চোখের পানি কোনোদিন বিদায় হয় না মুসলিমের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তো এখন ঠিকই না হুজুর দুই প্রকার মিয়া সাহেব দুই প্রকার এক প্রকার মিয়া নরম ওয়াজ করে আরেক প্রকার মিয়া সাহেব গরম করে রসুলের সাহাবিদের মধ্যে ছিল দুই প্রকারের সাহাবি এক প্রকার সাহাবি ছিল নরম আর এক প্রকার সাহাবি ছিল গরম রসুলের সাহাবিদের মধ্যে আবুবকর ছিল রসুলের সাহাবিদের মধ্যে উমরও ছিল সেম বাংলাদেশের মধ্যে কিছু আলেম আছে যারা গরম আবার কিছু আছে আমাদের হুজুরের মতো নরম যারা কাঁধে কি না আমি হুজুরের সম্পর্কে বহু জেনেছি আমাদের হুজুরের নাম তো আজকে আহমদ হুসাইন সাহেব তাই না আহমদ হুসাইন আমরা এতদিন হুসাইন আহমদ আজকে হুজুর নাম হলো আহমদ হুসাইন ঠিক আছে না আমার ভাইরা হুসাইন আহমদ কারে কো ছিলেন ছিলেন না দিকে আমার ভাইরা আগে ভালো করে বুঝা নেবেন কিছু আলেম আছে আমাদের আহমদ হুসাইন সাহেবের মত আবার কিছু আলেম আছে বাংলাদেশে আল্লামা মামুনুল হকের মত যারা কোন ঠিক কি না

আল্লাহর হুকুম মানো নবীর তরিকায় চলো দুনিয়াতে শান্তি আখেরাতে শান্তি এই শান্তি যদি পেতে চাও তাহলে আল্লাহ রাস্তায় এক চিল্লার জন্য বের হও ঠিক তিন চিল্লার জন্য বের হও কিন্তু আবার যখন কেউ ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করে কেউ যদি মাদ্রাসার মধ্যে এবং জান্নাতের বাগানের মধ্যে ওয়াজ মাহফিলে বাধা দেয় তখন সেই সময় আল্লাহর হুকুম মানো নবীর তরিকায় চলো এই দাওয়াত দিয়ে চলবে না প্রয়োজনে রাস্তায় নামতে হবে প্রতিবাদ করতে হবে যেটা কণ্ঠে কেনা